দেখেন না, দেখেন না, যিনি যিনি এত লক্ষ এত হাজার হাজার ওলামাদেরকে ওলামাদেরকে জেলে যাওয়ার জন্য কি হয়েছে দায়ী ছিল, যার প্ররোচনায় এত হাজার ওলামা একরাম জেলে গেছে, তিনি এখন দেশ ছেড়ে পালালেন কেন? মিস্টার বেনজির সাহেব এখন কোথায়? আচ্ছা, ইনি এখন কই? ইনি গেলেন কই? ইনি না বলছিলেন হুজুররা চেয়ারে বসে বয়ান করে, বড় একটা সিংহাসন থাকে, পেছনে একটা কেউ পাখা নিয়ে বাতাস করে, এগুলো আমার ভাল লাগে না। মিস্টার বেনজির সাহেব এখন আপনার কেমন লাগে? কি হয় কি এখন কেমন লাগে? জাতির কত টাকা লুণ্ঠন করেছেন। দুনিয়াতে যেমন হিসাব দিতে হবে, আখরাতেও হিসাব দিতে হবে। কি হয়? দুনিয়াতে যেমন হিসাব দিতে হবে, আখরাতেও কি আখরাতেও হিসাব দিতে হবে। এজন্য যারা ভাবছেন এদেশে ইসলাম আসবে না, আপনারা এগুলো থেকে শিক্ষা নিতে পারেন। এগুলো থেকে কি নিতে পারেন বলেন? जालिम का कुछ रहता नहीं, हाँ मजलूम का कुछ रहता नहीं, जालिम का कुछ जाता नहीं। আরে জালিম का कुछ रहता नहीं, মজলুম का कुछ जाता नहीं। জালেমের কিছু থাকে না, মাজলুমের কিছু যায় না। আমাদের কিছু যায় নাই আর তার কিছু নাই। কি হয়? আলহামদুলিল্লাহ বলেন। আমাদের কিছু কি, আমরা তো আছি আলহামদুলিল্লাহ। এবছরও বাংলাদেশে ঈদের নামাজ পড়িয়েছে এদেশের সবচেয়ে বড় মজলুম আলেমে দিন। কি পড়াইছে না পড়াইছে না বলেন? এবার ঈদের নামাজ পড়াইছে, এরকম একটা মজলুম আছে না নাই? আছে না নাই? তাহলে মজলুম ঈদের নামাজ পড়ায় আর জালেম ভাগ্য যায়। বুঝো না কিছু? কি বুঝলেন? জালেম কি ভাগ্য যায় আর মাজলুম কি? মাজলুম ঈদের নামাজ পড়ায়। বলেন আলহামদুলিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কয় ছেলে? তো ইসহাক ইসলামের ছেলেরা কি বলতো? তোমাদের খানদানে কি নাই? আর ইনারা কি বলতেন? আসবে। শেষ তক যেতে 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 পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আবদুল্লাহর ওরসে আমেনার গর্ভে এক সন্তান, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন আসলো, সিরাজাম মুনিরা বানায়া পাঠায়া দিল। আর এটা আসলো আগের ইসহাক ইসলামের খানদানে যে সত্তর হাজার নবীর চেরাগ এক সঙ্গে সঙ্গে নিভে গেছে। কি ভাই, এই প্রদীপে ওই সব চেরাগ কি হয়ে গেছে বলেন? সূর্যের আলোর সামনে সব চেরাগ কি হয়ে গেছে? মুছে গেছে। তাইলে বোঝা গেছে একজন পাঠাবার যে দরখাস্ত করেছিল ওই দরখাস্ত এটা।
ওই দরখাস্ত কি এটা? তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন হযরত খলিল আলাইহিস সালামের দোয়া। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ রসুল বলতেন আনা দোয়াউল খলিল, আমি খলিল আলাইহিস সালামের দোয়া। কি বলতো? এই জন্য আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির এক ছেলে ছিল আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলতেন আনা দোয়াউল কাশ্মীরি, আমি কাশ্মীরির দোয়া। কেমন কেন বলতো? হযরত আল্লামা কাশ্মীর আনান আনজার শাহ কাশ্মীরির বাবা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, ইনার ঘরে যখনই সন্তান জন্মগ্রহণ করতো তিনি তো ব্যস্ত থাকতেন পড়ার পড়া পড়ার পড়া ব্যস্ত থাকতেন। তো বিবি যখন সন্তান কোলে দিত, ইনি সন্তান কোলে নিয়ে বলতেন যদি আল্লাহ ইয়া আগার তেরে দিন কে খাদেম না বনে ইসকো উঠা কে লে যা, এটা যদি তোমার দিনের খাদেম না হয় এটাকে উঠে লিয়ে যাও। বাচ্চা একটা বেশকি দিয়ে মরে যেত। এভাবে তিন তিন বাচ্চা মারা গেছে। চতুর্থ নম্বর জন্মগ্রহণ করছে আল্লামা আনজার শাহ কাশ্মীরি। ইনাকে কোলে নিয়ে বলছে, আর কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে বিবি বলতেছে আপনি আমার গোদ আর কোল আর কত খালি করবেন, এটার জন্য বদদোয়া না করলে হয় না, এই দোয়াটা না করলে হয় না। তো বলতেছে ক্যা তু চাহতি হে, তুমি কি এটা চাও না আমার ঘরে বদদিন জন্ম হোক? না, এটাও চাই না। তো দোয়া চলবে, দোয়া করে দিছে আগার ইয়ে বদদিন হো তো ইসকো উঠা কে লে যা, এটা যদি বদদিন হয় এটাকে উঠা লে যাও। এবার আর এটা মরে নাই। এই জন্য আনজার শাহ কাশ্মীরি বলতেন আনা দোয়াও কাশ্মীরি, আমি কাশ্মীরির কি দোয়া। বারহাল তাহলে আমাদের নবীজি কার দোয়া? এই জন্যই রসুল বলেন যেহেতু আনা দোয়াউল খলিল, আমি খলিল আলাইহিস সালামের দোয়া, এই জন্যই তোমরা নামাজের মধ্যে যখনই আমার উপরে দরুদ পড়বা তা আমার আব্বাকে ভুলে যেও না। সুবহানাল্লাহ বলবেন না? যখনই আমার উপরে দরুদ পড়বা আমার আব্বাকে কি, কারণ আব্বার বরকতেই তো আমি আসছি, আব্বাকে। এই জন্য মেরাজের রাত্রে আল্লাহ নবীর সাথে সমস্ত নবীদের সাক্ষাৎ হয়েছে। হযরত ইব্রাহিমকে পাইলেন এভাবে হেলান দিয়ে বসা, সমস্ত নবীরা রাসূলকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম মুসাফা মুআনাকা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ান নাই, ইব্রাহিম হেলান দিয়ে বসে আছেন। আল্লাহ রসুল গিয়ে মুসাফা করলেন, এরপরে বাবা দোয়া করে দিলেন। প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ালেন না কেন? আব্বা ছেলেকে দেখতে দাঁড়াইতে হয় না। কি আব্বা যত ছোট হোক ছেলে যত বড় হোক, বুঝেন নাই কথা? আব্বা দিন মজুর কৃষক, ছেলে জেলা জামে মসজিদের খতিব হইতে পারে না পারে না, বাইতুল মুকাররমের খতিব হইতে পারে না পারে না। তো এই ছেলে তো এখন বড় হয়ে গেছে, লেকিন আব্বা দাঁড়াতে হয় না। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করেন নাই? দাঁড়ান নাই। তো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করার সময় কি দোয়া করছিলেন? আল্লাহ এই ছেলের বংশে একজনকে রসুল করে পাঠান যার চারটা কাজ হবে। এক নম্বর হবে কোরআন কারীমের তেলাওয়াত। তাইলে বোঝা গেছে কোরআন কারীমের তেলাওয়াত নবীওয়ালা কাজ। কার কাজ?
এই জন্যই যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন কোরআন তেলাওয়াত করবে, এটা হবে তার এক নম্বর কাজ। এই জন্যই কোরআনের প্রথম শব্দ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম শব্দ কি? প্রথম শব্দ পড়ো। প্রথম শব্দ কি? তাহলে আমাদের আমাদের কিতাবের প্রথম শব্দ কি? এটা কোন কথার দিকে ইঙ্গিত দিছে? আপনার জন্য আপনারে পাঠাইছে পড়ার লাগা। সুবহানাল্লাহ বলবেন না? আপনাকে পাঠাইছে কেন? আপনাকে পাঠিয়েছে পড়ার জন্য। এবার দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার কিতাব তেলাওয়াত করবে। আল্লাহ কি বললেন? ইয়াতলু আলাইহিম আয়াতি, আমার কিতাব তেলাওয়াত করবে। এই জন্য আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি তেলাওয়াত করবেন এই জন্য পাঠিয়েছি। এবার উতলু, আপনি তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ বলেন। আপনি কি করুন? আপনি তেলাওয়াত করুন। এই জন্য উম্মতে মুসলিমার জীবনের এক নম্বর ইবাদত হলো কোরআনে কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলে না? উম্মতে মুসলিমার এক নম্বর ইবাদত কি? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমার জীবনের এক নম্বর ইবাদত হলো কোরআনে কারীমের তেলাওয়াত। দুই নম্বর ওয়া আকিমিস সালাহ, দুই নম্বর ইবাদত হলো নামাজ। সুবহানাল্লাহ। এক নম্বর কি? কোরআনে কারীমের তেলাওয়াত। এক নম্বর কি? এ আমরা এতদিন না বোঝার কারণে একটা কথা বলতাম, সেটা কি বলতাম? ভাই কমপক্ষে দশটা সূরা শুদ্ধ করবেন, কমপক্ষে দশটা সূরা শুদ্ধ করবেন। বলতাম না? বলতাম না? কটা সূরা শুদ্ধ করবেন? আচ্ছা, যেমন ধরেন আমি হইলাম এই মৌলানার নাম কি, আব্দুর রকিব ভাই হলেন সুপারভাইজার, কোম্পানির সুপারভাইজার। আমরা দশজন হইলাম মাল কর্মচারী। কোম্পানি আমাদের এনার উপরে জিম্মাদারি দিছে, এই দশজন কর্মচারী দিয়া তুমি দশটা কাজ সম্পাদন করবা, এটা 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 করবা। সুপারভাইজারে ফাইজলামি করি কয় দশটা করা লাগবে না, তিনটা কর। বুঝেন না ঠিক হয়েছে কন? আচ্ছা, এবার কোম্পানি খুশি হবে, মালিক খুশি হবে না নারাজ হবে? মালিক সুপারভাইজারকে কি বলবে? তোমারে ফাইজলামি করতে কইছে কে? তোমারে কে কইলো ফাইজলামি করতে? আমি কাম দিলাম দশটা, তোমারে দিলাম দশটা সম্পাদন করাইতা এদেরকে দিয়া, তুমি কে দশটার পরিবর্তে তিনটা কইলা? ঠিক এখন ঘটনা ঘটছে এমন, আল্লাহ কয় উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমি পুরো কিতাব যা পাঠিয়েছি তা তুমি তেলাওয়াত করো। এখন আমরা হলাম সুপারভাইজার, আমরা আপনাদেরকে দিয়ে তেলাওয়াত করাবো। এবার আমরা বাড়তি বলে ফেললাম, আমরা নিজের থেকে বলে ফেললাম দশটা সূরা শুদ্ধ করো।
কি বল? এখন আল্লাহর মানসা কি দশটা সূরা না পুরা কিতাব? সবাই বলেন, দশটা সূরা না পুরা কিতাব? আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? দশটা সূরা না পুরা কিতাব? তা আল্লাহ কইছে পুরা কিতাব, আমি দশটা সূরার উপরে মুনহাসির করলাম কেন? কি ভাই? এই জন্য পুরা কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, পুরা পুরা কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত, এটা হইল ইবাদতে মাকসুদার প্রথমটা। সুবহানাল্লাহ বলেন। যে উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, তাহলে উদ্দেশ্য কোন উদ্দেশ্যে বানিয়েছেন? ইবাদতের উদ্দেশ্যে। কোন উদ্দেশ্যে? দোকানে যাব কেন? জরুরত। ফ্যাক্টরিতে যাব কেন? গাড়ি চালাবো কেন? ওই যে পল্লী বিদ্যুতের বল্লির উপরে উঠে কেন? বল্লির উপরে উঠে চাকরি করে কিনা কেউ কেউ? পল্লীর উপর উঠে না? পল্লী বিদ্যুতের কিছু কর্মচারী বল্লির উপরে উঠে কিনা? এই রিক্সে এত কষ্ট উঠে কেন? জরুরত। কি এটা? তাহলে বোঝা গেছে এটা সব কিছু হলো জরুরত। অঙ্ক জরুরত, বাংলা জরুরত, ইংরেজি জরুরত। অঙ্ক কি জরুরত, বাংলা কি জরুরত, ইংরেজি কি জরুরত, কোরআন কি মাকসাদ, কোরআন কি মাকসাদ। সুবহানাল্লাহ। কোরআন কি মাকসাদ, আর বাকি সব কি? এখন আপনি কি জরুরতের মধ্যে থাকবেন না মাকসাদে যাবেন?